আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে ভিডিওটা শুরু করেছি, একদম দুপুর পর্যন্ত কন্টিনিউ করব। প্রিয় আপুরা যদি ভালোবাসা নিয়ে পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের কাছে হয়তোবা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা কমেন্ট পেলে পরবর্তী দিনে নতুন একটা ভিডিও তৈরি করতে আমি অনেক বেশি উৎসাহ পাই। যাই হোক, আমি হচ্ছে নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি। আমার সাথে সাথে আপনাদের ভাইয়া, আমার দুই বাচ্চা সবাই ঘুম থেকে উঠে গিয়েছে। আজকে বাবুর পরীক্ষা নেই, এই কারণে একটু লেট হয়েছে ঘুম থেকে উঠতে, আটটা বেজে গিয়েছে। বরাবরই আমি সাড়ে ছয়টা সাতটার মধ্যে ঘুম থেকে উঠি, তবে যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন আটটা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে, আর সেদিন আমার কাজের চাপটাও একটু বেড়ে যায়। আমার কাছে মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠলে কাজে অনেক বেশি পরিমাণে বরকত পাওয়া যায়। মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি সোজা ছাদে চলে এসেছি আপনাদের ভাইয়ার সাথে। সে হচ্ছে যে পিলারের নিচে ঢালাই করা হয়েছে সেগুলোতে একটু পানি দিচ্ছে। সম্ভবত নয় দশ তারিখে ঢালাই দেয়া হবে, জানি না, লোকেরা বলে গিয়েছে। যদি আসে তখন তো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে নিয়ে তিন দিন হয়ে গেল কাজ বন্ধ, কারণ এই যে ঢালাই করেছে পিলারের নিচে এটা ভালো করে শুকাতে হবে, তারপরে হচ্ছে উপরের পিলারগুলো ঢালাই দিবে। তো আপনাদের ভাইয়া প্রতিদিন সকাল আর সন্ধ্যায় এই পিলারের গোড়াতে পানি দিয়ে দেয়, কারণ যে কোনো ঢালাইয়ের পর পানি দিলে সেটা খুব ভালো হয়। এ কারণে ছাদে বেশ কিছুটা সময় দুজনে থেকে বাসায় চলে এসেছি। বাসায় আসার পর আমি হচ্ছে এখন ওজনটা মেপে নিচ্ছি। আমার এখন ছেষট্টি পঞ্চাশ ওজন। আমি বারবার একটু মেপে দেখছিলাম যে একটু কি কম বেশি হয় কি না, এ কারণে দুই তিনবার মেপে নিয়েছি। আমার পাশাপাশি আমার পরিবারের সবাই ওজন মেপেছে, কারণ সবার একটা অভ্যেস হয়ে গিয়েছে প্রতিদিন সকালে আর রাতে ওজন মাপার। আমার কাছে এটা ভালোই লাগে, কখন কার কয় গ্রাম কমেছে বা বেড়েছে এটা নিয়ে আমাদের অনেক হাসাহাসি হয়। যাই হোক, ওজনটা মেপে আমি সোজা কিচেনে চলে এসেছি। এখন এক গ্লাস কুসুম গরম পানি খাবো। প্রতিদিন সকালে আমি কিভাবে ডায়েট চার্টটা ফলো করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার খুব ইচ্ছে করে আমার পুরো দিনের একটা ডায়েট চার্ট আপনাদের সাথে শেয়ার করতে, তবে ব্যস্ততা ব্যস্ততা করে আর করা হয়ে ওঠে না। তবে ইনশাআল্লাহ কোনো একটা দিন আপনাদের সাথে পুরো দিনের একটা ডায়েট চার্ট শেয়ার করব।
এভাবে করে খেয়েই কিন্তু আমি এক দেড় মাসে দুই কিলো ওজন কমিয়েছি। আসলে অনেকেই বলে এক মাসে পাঁচ কিলো দশ কিলো ওজন কমানো যায়। আসলে আমি জানি না এটা কতটুকু সত্য, তবে আমি দেড় মাসে দুই কেজি ওজন কমাতে পেরেছি আর এর জন্য আমাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। যাই হোক, আমি এখন সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। কুসুম গরম পানিটা খাওয়ার একদম দশ মিনিটের মধ্যে আমি নাস্তাটা করে নেব। একটা ডিম সেদ্ধ করে রেখেছি আর এখানে একটা বড় সাইজের শসা কেটে নিয়েছি, এক টুকরো লেবু কেটেছি। এটাকে এখন চিয়া সিডের মধ্যে দিয়ে দিব। চিয়া সিড, তোকমা দানা আর সামান্য পরিমাণে ইসবগুলের ভুসি, এই তিনটা মিক্স করে আমি সকালে এক মগ খেয়ে থাকি। আর এর কারণে আমার দুপুর পর্যন্ত একদমই ক্ষুধা লাগে না। আপনারা যারা ডায়েট ফলো করছেন বা ডায়েট করার চেষ্টা করছেন তারা অবশ্যই চিয়া সিড, ইসবগুল, তোকমা এগুলো খাওয়ার চেষ্টা করবেন। এতে করে খাবারের পেটটা একদম ভর্তি থাকে, খাবারের কোনো রুচি থাকে না, মনই চায় না কোনো কিছু খেতে। একটা ডিম, একটা শসা, কিছুটা পরিমাণ চীনা বাদাম আর ছোলা বুট নিয়েছি আজকে সকালের নাস্তায়। নাস্তা করে আমার এখন পেট একদম ভর্তি হয়ে গিয়েছে, মানে আজকে অনেক বেশি মনে হচ্ছে খাবার। যাই হোক, খাবারটা খেয়ে আমি এখন বেডরুমের কাজকর্ম করতে চলে এসেছি। আজকে বেডরুমটাকে নতুন করে অর্গানাইজ করব, আর কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আগে যা ছিল তাই থাকবে, তবে রানার সেটগুলো আজকে একটু চেঞ্জ করব। আমি কয়েকদিন পর পর রুমের বা ডাইনিং টেবিলের রানার চেঞ্জ করি। আমার কাছে মনে হয় যে কোনো জায়গা কয়েকদিন পর পর যদি ওলট পালট করে গুছানো হয় তাহলে একটু নতুনত্ব ফিল হয় আর সেটা ভালোও লাগে। যেমন এই ওয়ালমেটগুলো আমার বেড সাইডে ছিল, তবে আজকে আমি এগুলোকে ওয়ার্ড্রোবের উপরে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর না এই জায়গার লুকটা অনেকটাই চেঞ্জ লাগছে আর খুবই ভালো লাগছিল। আজকে আমি চারটা ওয়ালমেট দিয়ে দিয়েছি এই ওয়ার্ড্রোবের উপরে। এই জায়গাতে কিন্তু আগে অনেক কিছু ছিল, সেগুলোকে সরিয়ে ভালো করে পরিষ্কার করে এখন আমি তিনটা চারটা ওয়ালমেট দিয়ে দিয়েছি। আর কর্নারে একটা পেরেক মারা আছে, ওখানে আমি বাবুই পাখির বাসাটা দিয়ে দিয়েছি। আর বরাবর যে জানালা আর দরজার মাঝখানে ছোট্ট একটা জায়গা আছে, এখানে আমি সুন্দর একটা ওয়ালমেট দিয়ে দিয়েছি। যেহেতু ঘর সাজাতে আমি মেরুন কালার খুব পছন্দ করি, তাই আমার ওয়ালমেটটাও কেনা হয়েছে মেরুন কালার। আর দেখতে না বাস্তবে ভীষণ সুন্দর। বেলকনির যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা সবসময় ধুলাতে সাদা হয়ে থাকে, কারণ এই দরজাটা যেখানে আছে সেখানেই হচ্ছে মেইন রোড। আর বড় বড় গাড়িগুলো যখন যায় তখন তো ধুলোতে একদম সাদা হয়ে থাকে।
তো আজকে ভালো করে একটা ভেজা কাপড় দিয়ে পুরোটা দরজা ভালো করে মুছে নিয়েছি। এখন খুবই চকচকে লাগছিল। আমার রুমটা না আমি যতই পরিষ্কার রাখি না কেন, যতই পরিষ্কার করি না কেন, কোনোই লাভ নেই, একদম ধুলোতে সাদা হয়ে থাকে। এ কারণে মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায় যে এত পরিষ্কার রাখি, তারপরেও দিন শেষে আবারও সব অগোছালো বা অপরিষ্কার লাগে। ওয়ার্ড্রবের উপরটাতে আমি মেরুন কালারের একটা সুন্দর রানার বিছিয়ে দিয়েছি আর উপরে খুব সুন্দর একটা প্লান্টার দিয়ে দিয়েছি, দেখতে ভীষণ ভালো লাগছে। এখন ড্রেসিং টেবিলের রানারটাকেও চেঞ্জ করে নিচ্ছি। এই রানারগুলো যখন বিছিয়েছি তখনও ভালো লেগেছে, তবে ওই যে কয়েকদিন যখন একটানা যে কোনো জিনিস আপনার চোখের সামনে থাকবে সেই জিনিসটা আর আপনার কাছে ভালো লাগবে না, সেটা যতই নতুন হোক না কেন। এখন আমার কাছে মনে হয়েছে কবে এগুলো চেঞ্জ করব আর কবে আরেকটা রানার বিছিয়ে দিব। আবার যখন কয়েকদিন এই মেরুন কালারের রানারটা বিছানো থাকবে মনে হবে যে এগুলোকে কখন চেঞ্জ করব। এটাই আসলে আমার কাজ। যাই হোক, এখানে আমি ড্রেসিং টেবিলটাকে একদম আয়না সহকারে পুরোটা ভালো করে মুছে তারপর দুইটা রানার বিছিয়ে দিয়েছি। এখন দেখতে আরও ভালো লাগছে। সেই সাথে আমার প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো ড্রেসিং টেবিলের উপর থাকে সব দিয়ে সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। আজকে ড্রেসিং টেবিলটা খুব বেশি পরিষ্কার লাগছিল। খাট সাইড টেবিল বক্সের ওপরে গোল একটা রানার ছিল, সেটা সরিয়ে ভালো করে এখন মুছে নেব। আজকে সব ফার্নিচারগুলো আমি ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি আর এতে করে খুব চকচকে হয়েছে। তো এখন পুরোটা সাইড টেবিল বক্স গুছিয়ে সরি মুছে তারপর উপরে একটা ছোট্ট রানার দিয়ে দিয়েছি আর একটা ওয়ালমেট পিছন সাইডে রেখে দিচ্ছি। এই ওয়ালমেটটা খুবই সুন্দর, সামনে থেকে তো খুবই ভালো লাগে। সেই সাথে একটা মানি প্লান্টের প্লান্টার দিয়ে দিয়েছি আর যে মোড়াটা আছে সেটা আগের মতোই আছে। খুব সুন্দর করে আমি আমার বেডরুমটাকে অর্গানাইজ করে এখন আমি ডাইনিং রুমে চলে এসেছি। কিছু বাজার আছে, এগুলোকে গুছাবো। অফ ক্যামেরাতেও কিছু গুছিয়েছি, এখন আবার কিছু গুছাচ্ছি। এখানে আপনাদের ভাইয়া মসুর ডাল সেই সাথে তেজপাতা এনেছে, এগুলোকে এখন জারে রিফিল করে নিচ্ছি। যে কোনো জিনিস যখন জারে রিফিল করা হয় তখন দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার কিচেনটা যেহেতু একটু অর্গানাইজ করা কিচেন, যে কোনো জিনিস যখন রিফিল করা থাকে জারে তখন দেখতে খুব ভালো লাগে। এ কারণে আমি যখনই কেনাকাটা করা হয় গ্রোসারি আইটেম সাথে সাথে রিফিল করে নেওয়ার চেষ্টা করি। আমার কাছে যে কোনো জিনিস রিফিল করা থাকলেই ভালো লাগে, খালি পড়ে থাকলে একদমই ভালো লাগে না। তেজপাতা দুইটা জারে রেখে দিয়েছি আর দুইটা জারে আমি মসুর ডালটা রেখে দিয়েছি। এভাবে করেই আমি সব জিনিস পরিপাটি আর অর্গানাইজ করে রাখি।
আমার ডায়েট প্ল্যানে সকালে ছিল যেই নাস্তাটা, এই নাস্তাটা খেয়ে আমি একদম বারোটা পর্যন্ত থাকতে পারি। তারপর বারোটার পর আমি হালকা কিছু নাস্তা খাই, মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে খাই না। যেদিন খাই, যেদিন থাকে বাসায় সেদিন খাই, আর না হলে খাই না, কারণ আমার ক্ষুধাই লাগে না। এখন আমি এই কর্নারটাতে সুন্দর করে এই জারগুলোকে অর্গানাইজ করে রাখছি। আজকে বাসায় ফলের মধ্যে কলা আর আমড়া ছিল। একটু ভেবেছিলাম যে কলা খাবো নাকি আমড়া খাবো, পরে মনে হলো যে আমরা আর এখন খাবো না, যেহেতু বারোটা এগারোটা বারোটার মধ্যে কিছু একটা খাই হালকা পাতলা। তো এখান থেকে আমি অর্ধেক কলাটা খাবো, এই অর্ধেকটাই খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরে আমি সংসারের বেশ কিছুটা কাজ করেছি, রান্নাবান্নাও মোটামুটি করে নিয়েছি। এখন আমি গোসল করে তারপর বেলকনিতে চলে এসেছি কাপড়গুলো মেলে দিতে। বাহিরে কত পরিমাণে রোদ উঠেছে, দেখতে খুবই ভালো লাগছে। আমি চেষ্টা করি যখন আমি ডায়েট চার্ট ফলো করি, ডায়েট করা শুরু করি, তখন আমি অতিরিক্ত কাজ করতে, আর এতে করে আমার কিন্তু যেই লক্ষ্যটা আমি করি সেই লক্ষ্যটা মানে পৌঁছে যেতে অনেক বেশি সহায়তা করে। বেলকনিতে কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, এখন কিচেনে চলে এসেছি। কিছুক্ষণ আগে গ্যাসের পরিমাণটা অনেকটাই কম ছিল, এই কারণে মুরগিটা ভাজতে বসিয়ে দিয়ে আমি গোসল করতে চলে গিয়েছিলাম। মুরগি আমি ভাজা হয়ে যাওয়ার পর আমার গোসল হয়েছে, তাহলে বুঝেন কতটা বেশি পরিমাণে গ্যাস কম ছিল। তবে এখন গ্যাসটা বেড়ে গিয়েছে। আমি হচ্ছে মশলার সাথে আলুটা কষিয়ে নিয়েছি, তারপর এখন মুরগির সাথে ভালো করে কষিয়ে আলুটাকে মশলার সাথে তারপর ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমি যেহেতু ডায়েটের মধ্যে একটু তেলের পরিমাণটা কম খাবো, এ কারণে আমি সবার জন্য কম তেলে মুরগিটা রান্না করেছি, একটু ঝোল ঝোল করে। মুরগি রান্না বসিয়ে দিয়ে আমি এদিক থেকে নামাজটা আদায় করে নিয়েছি। আর সব সময় চেষ্টা করবেন নামাজ পড়ার জন্য, এটাও কিন্তু আপনার একটা ব্যায়ামের অংশ হবে। আমি তো দাঁড়িয়ে নামাজ পড়ি, আমার কাছে খুব ভালো লাগে। নামাজ শেষ করে আমি জায়নামাজটাকে মোড়ার উপরে রেখে দিয়েছি, কারণ কিছুক্ষণ পর আবার নামাজ পড়ব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।